হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন প্রাইড কটনের উপর সুন্দর শান্তিপুরি সেলাই নিয়ে চলে আসছি আজকে সুন্দর সুন্দর ড্রেস। এটা হচ্ছে পিঙ্ক কালারের উপর সুন্দর একটা শান্তিপুরি সেলাইয়ের অসাধারণ একটা শাড়ি। আর এটা দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারের সুন্দর একটা শাড়ি। আর এবার আসছে navy blue colour. Navy blue পছন্দ যারা করেন তাদের জন্য খুবই সুন্দর একটা নেভি ব্লু কালার। আচ্ছা, ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারের একটা শাড়ি। আসুন তাহলে খুলে দেখা যাক। তার আগে বলতে চাই, আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে সুন্দর সুন্দর শাড়িটির আঁচলটি দেখতে পাচ্ছেন, আঁচলটি দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর ব্ল্যাক কালারের একটা সুন্দর আঁচল নিয়ে চলে আসছি। আর এবার দেখি আঁচলটা হচ্ছে সুন্দর। এবার হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বডি সাইড। বডি সাইডটা দেখতে পাচ্ছেন, বডি সাইডে চিটানো চিটানো ওয়ার্ক আছে এবং পার ওয়ার্ক তো আছেই। অসাধারণ সুন্দর একটা শাড়ি। এবার এসে পরবর্তী আরেকটি শাড়িটা, এটা হচ্ছে নেভি ব্লু কালারের একটা সুন্দর শাড়ি। নেভি ব্লু কালারের, ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এই সুন্দর শাড়িটির আঁচল সাইড দেখতেই পাচ্ছেন, আঁচল সাইড এবং এখানে নিচে কর্নারে দেখতেই পাচ্ছেন সুন্দর এখানে টার্সেলের কাজ দেওয়া আছে। এবার আসি এর বডি সাইড বা কুচি সাইডটা। কুচি সাইডটা এই যে সুন্দর একটা কুচি সাইড দেখতে পাচ্ছেন, ভিতরে চিটানি ওয়ার্ক তো আছে এবং পার সাইডে খুবই সুন্দর করে ওয়ার্ক করা আছে দেখতেই পাচ্ছেন। এবার আসি আকাশি কালার বা স্কাই ব্লু কালারের একটা সুন্দর শাড়ি নিয়ে, যা হচ্ছে স্কাই ব্লু কালার এবং ব্লু কালারের একটা সুন্দর মাল্টি সুতোর কাজ। ওয়াও, খুবই সুন্দর একটা কাজ। এই অসাধারণ সুন্দর শাড়িটির আঁচলটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে অসাধারণ সুন্দর শাড়িটির আঁচলটি, খুবই সুন্দর না? অনেক সুন্দর একটা কাজ দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর আঁচলটা। আর এবার আসি বডি সাইড। এবার আসি বডি সাইড। বডি সাইডটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর বডি ওয়ার্কটা, এখানে চিটানি ওয়ার্ক তো আছে এবং পার সাইডের ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ওয়ার্ক করা আছে। এবার আসি পরবর্তী আরেকটি ড্রেসে, পিঙ্ক কালার। পিঙ্ক কালার দেখতেই পাচ্ছেন এখানে জবা ডিজাইনে পিঙ্ক কালারের সম্পূর্ণ শাড়িটি শান্তিপুর সেলাই করা আছে এবং এটা হবে আপনার ব্রাইট কটনের উপরে সুন্দর শাড়িটি দেখতে পাচ্ছেন। এখানে টার্সেলের কাজ তো আছে, আর এখানে আছে সুন্দর একটা আঁচল। এই পিঙ্ক শাড়িটা সুন্দর আঁচলটা দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর। এবার আসি আমাদের কুচি সাইড বা বডি সাইডে। বডি সাইডে পার ওয়ার্ক আছে এবং এখানে ভিতরে সিরানি ওয়ার্ক আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা শাড়ি। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আগামী ভিডিওতে আবার আমন্ত্রণ রইল। এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।